আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি বিডি ফ্যামিলিজ কিচেন রুমসে। আজকে এমন একটা রেসিপি নিয়ে আসছি, আর যেটা দেখে আসলে সেই স্কুলের লাইফের কথা মনে পড়ে গেল, আর সেটা হচ্ছে চালতার আচার। তো স্কুলের গেটের সামনে মামাদের এই চালতার আচার খায়নি এমন স্টুডেন্ট মনে হয় কমই আছে। তো আজকে সেই চালতার আচারটাই তৈরি করব, মুখরোচক লোভনীয় একটি আচার। আর আচার তৈরি করার জন্য এখানে আমি দুটো চালতা এভাবে কেটে নিলাম। কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এগুলোকে আমি 5-7 মিনিটের জন্য একটু ভাপে দিয়ে দিব। সামান্য একটু হলুদ দিয়ে দিব, তাহলে হবে কি এই যে কালারটা চালতার যে কষের এইরকম কালো কালো হয়ে আসবে না। একটু হলুদ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 থেকে 7 মিনিট একটু ভাপিয়ে নিব। তাহলে হবে কি চালতাটা একটু নরম হয়ে আসবে এবং এটা সুন্দর একটা দেখতেই পাচ্ছেন কালার চলে আসলো। এখন এটা দিয়ে যখন চালতার আচারটা তৈরি করব তখন আর আচারটা কালো হয়ে যাবে না। তো 5-7 মিনিট এভাবেই আমি এটাকে একটু ভাপিয়ে নিলাম। এখন এগুলোকে একটা স্ট্রেনারে আমি ঢেলে নেব, অতিরিক্ত পানিটা ফেলে দেব। আর চালতাগুলো যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এগুলোকে আমি শিল দিয়ে একটু থেতো করে নেব। এটা কিন্তু একদম বেশি করা যাবে না, জাস্ট একটু থেতো করে নেব। তাহলে হবে কি মশলাগুলো খুব ভালোভাবে এটার ভিতরে ঢুকবে, যেহেতু চালতাটা একটু শক্ত থাকে। তো আচার তৈরি করার জন্য যে একটা স্পেশাল মশলা তৈরি করব, আর তার জন্য এখানে আমি কিছু শুকনা মরিচ এবং গোটা যে পাঁচফোড়নগুলো থাকে সেগুলো একটু হালকা টেলে নেব শুকনো খোলায়। এখানে কিন্তু পাঁচফোড়নটা আপনারা প্যাকেটজাত যে গুঁড়াটা পাওয়া যায় সেটা ব্যবহার করবেন না, এই গোটা পাঁচফোড়নটাই নেওয়ার চেষ্টা করবেন। তো হালকা একটু টেলে এগুলোকে আমি গ্রাইন্ডারে দিয়ে গ্রাইন্ড করে নেব। এখন তৈরি করতে চলে যাব আচারটা। তার জন্য একটা প্যানে আমি এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে, কারণ আচার মানেই আসলে সরিষার তেল। তো তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি আরও 4-5টা শুকনো মরিচ এবং আস্ত কিছু পাঁচফোড়ন দিয়ে একটু ফোড়ন দিয়ে নিব, তাহলে স্মেলটা ভালো আসবে। আর এই পর্যায়ে এখন দিয়ে দিব সেই থেতো করে রাখা চালতাগুলো। তো এইভাবে এই তেলটার সাথে একটু মিক্সড করে তারপর আমি এখানে গুড় অ্যাড করব। তো আজকে আমি আচারটা তৈরি করব গুড় এবং চিনি দিয়ে দুটো মিক্সড করে তৈরি করব। এখানে আপনারা চাইলে কিন্তু শুধু গুড় অথবা শুধুমাত্র চিনি ব্যবহার করতে পারেন। তবে আচার তৈরি করতে কিন্তু আসলে গুড়টা শুধু ব্যবহার করলেই খুব ভালো হয়, কালারটা সুন্দর হয় এবং এটার স্মেলটাও অনেক দারুণ আসে। তো আমি আজকে দুটো মিলিয়েই তৈরি করছি, কারণ গুড়টা আমার এখানে একটু কম ছিল।
তো এই পর্যায়ে গুড়টা অ্যাড করলে হবে কি, চিনি বা গুড় অ্যাড করলে তাহলে আর চিনি গুড়টা পুড়ে যাবে না। আগে যদি আমি এই আচারের যে চালতাগুলো সেটা দিয়ে নিলাম, তো এখন দেখুন এটা থেকে কিন্তু অনেক পরিমাণে পানি উঠে আসছে গুড় এবং চিনি থেকে। তো এখন আস্তে আস্তে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে, ঝালটা আসলে যার যার ইচ্ছে মতো। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। আর এখন দিয়ে দিব সেই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা। এটা আমি আস্তে আস্তে দেবো, এখানে সম্পূর্ণটুকুই আমি একেবারেই দিয়ে দেব না, মাঝে মাঝে একটু একটু দিয়ে তারপরে নেড়ে দেব, তাহলে মশলাটা খুব ভালোভাবে মিশবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন যে পানিটা উঠে আসছে এটা কিন্তু চিনি এবং গুড়ের পানিটা। তো এটাকে আস্তে আস্তে একদম মিডিয়াম হিটে রেখে এই পানিটা যেন একদম শুকিয়ে যায় এবং গুড় চিনির একদম মাখো মাখো হয়ে আসবে এবং চালতাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। এভাবে আস্তে আস্তে আমি প্রায় 20 থেকে 30 মিনিটের মতো এটাকে জাল করব। তো এভাবে এটা কিন্তু একদম অনবরতই নাড়তে হবে, তা না হয়তো কিন্তু নিচ থেকে লেগে যাবে, আর তখন কিন্তু আর আচারের স্মেল বা স্বাদ কোনোটাই থাকবে না। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন যেন নিচ থেকে লেগে না যায়। তো এই তো আমার কিন্তু একদম পানিটা শুকিয়ে আসছে এবং চালতাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে আসছে। আমার তো এই চালতার আচারটা কিন্তু একদম রেডি। তো ঠান্ডা করে এখন এটা একটা কাচের বয়মে ভরে রাখবো। আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সেই স্কুলের লোভনীয় সেই চালতার আচার খেতে কিন্তু অসম্ভব মজার। তো কার কার এমন স্মৃতি মনে পড়ে গেল তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আল্লাহ।